Circle effects. আপনি যদি আপনার ভিডিওতে এরকম একটা সার্কেল ইফেক্টস ব্যবহার করেন তাহলে আপনার ভিডিওটা দেখতে ইউনিক মনে হবে। আপনার ভিডিওটা একজন দর্শকে দেখলে তার দেখতেই ইচ্ছা করবে। সো এই সার্কেল ইফেক্টটা যদি আপনার ভিডিওতে ব্যবহার করতে চান তাহলে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনার ভিডিওর মধ্যে এরকম একটা সার্কেল ইফেক্টস ব্যবহার করতে পারেন। সো বন্ধুরা, চলেন ভিডিওটা শুরু করা যাক। সো বন্ধুরা, চলে যাব আমরা ইনশট অ্যাপে। ইনশট অ্যাপে যাওয়ার পর আমরা এখান থেকে ভিডিও সিলেক্ট করে নেব। ভিডিও সিলেক্ট করে নেওয়ার পর সো আমরা এখান থেকে আমাদের ভিডিওটা সিলেক্ট করে দিলাম। দেখেন আমাদের ভিডিওটা চলে আসছে। সো আমরা এই স্ক্রিন রেকর্ড ভিডিওর মধ্যে দেখাবো আপনারা কিভাবে একটা সার্কেল ইফেক্টস ব্যবহার করতে পারেন। সো আমরা সেজন্য চলে যাব পিপে। এখান থেকে আমাদের একটা ভিডিও ইনপুট করতে হবে। সো চলে যাব আমরা পিপে। পিপে যাওয়ার পর আমাদের একটা ভিডিও এখানে নিয়ে আসবো। সো দেখতে পাচ্ছেন আমরা একটা ভিডিও ইনপুট করেছি। সো এটাকে আমরা আমাদের ভিডিওর মধ্যে যতটুকু দরকার রেখে বাকি অংশগুলো কেটে দিব। সো তারপর এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এদিকে গিয়ে মার্কস মার্ক এটাতে যাব। এটাতে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন ক্রপ চিহ্ন। সো এটাই হচ্ছে সার্কেল ইফেক্টস। আপনার মধ্যে যদি এটা আপনার স্ক্রিন রেকর্ড ভিডিওর মধ্যে যদি এটা ব্যবহার করেন তাহলে দেখতে খুবই দুর্দান্ত দেখাবে। তারপর আমরা এখান থেকে কিছু শেপ শেপ ব্যবহার করব। এই যে এই যে দেখছেন, এই যে দেখতেছেন হয়ে গেছে। সো আমরা এখান থেকে এটাকে একটু কর্নারে বসিয়ে দিব। এই যে এই যে দেখছেন আমাদের ভিডিওর মধ্যে এটা অ্যাড হয়ে গেছে। সো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। আশা করি সবাই বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।